প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছে বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহী হবে শিশু শ্রম মুক্ত বললেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ গ্রহণ। গোদাগাড়িতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় যুবক নিহত, আহত এক। ন্যায় বিচার প্রাপ্তি সাংবিধানিক অধিকার বললেন প্রধান বিচারপতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, আগামী এক বছরের মধ্যে রাজশাহী জেলাকে শিশুশ্রম মুক্ত করা হবে। এটা একটা পাইলট প্রকল্প। রাজশাহীতে সফলতা অর্জন করলে সারা দেশে তা বাস্তবায়ন করা হবে। মঙ্গলবার সকালে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে শিশুশ্রম নিরসন বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, শিশুশ্রম নিরসনে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সমাজে একজন বিত্তবান মানুষ যদি প্রতিবেশীর দুইজন অবহেলিত শিশুর দায়িত্ব নেয়, তাহলে শিশুশ্রম অনেকাংশে কমে আসবে। শিশুশ্রম নিরসন করা কারো একার পক্ষে সম্ভব নয়, সকলকে সম্মিলিতভাবে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের সতর্ক থাকার উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, আপনাদের শ্রেণীর কোনো শিক্ষার্থী যেন ঝরে না পড়ে এ বিষয়ে নজর রাখবেন। বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব আলম, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শ্রম অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ তরিকুল আলম, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিদর্শক মোহাম্মদ আব্দুর রহিম খান, জেলা প্রশাসক শামীম আহমেদ। এরপর একই স্থানে শ্রম পরিস্থিতি ও শোভন কর্মপরিবেশ বিষয়ে অংশীজনের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
শিশু শ্রম বন্ধ করি, প্রতিশ্রুতি রক্ষা করি, এটাই আমাদের প্রতিপাদ্য। এই ব্যাপারে আমরা প্রতিটি বিভাগীয় শহরে আমরা এই অনুষ্ঠানটি করে আসছি। আপনাদেরকে অ্যাওয়ারনেস বা সচেতনতামূলক এই সভাগুলো করে আমরা এই শিশুশ্রম কিভাবে বন্ধ করতে পারি আপনাদের পরামর্শ চাই, আমরা কিভাবে কাজ করছি সেগুলো আপনাদের অভিহিত করতে চাই। এখানে একটি সংস্থা আছে, দুস্থ শিশু শ্রম বন্ধ একটি কমিটি আছে, সম্ভবত আমি এখানে সভাপতি। এই এই সংস্থাটি আমি একেবারে উপজেলা পর্যায়ে বিস্তৃত করে এই শিশু শ্রম নিরসন কিভাবে করা যায়।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ও চতুর্থ পর্যায়ের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণকে শপথ বাক্য পাঠ করালেন বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির।
বিভাগীয় কমিশনারের আয়োজনে মঙ্গলবার নগরীর জেলা পরিষদ মিলনায়তনে তাদের শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ গ্রহণ শেষে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। একই সঙ্গে প্রশাসন ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের সমন্বয়ে মানুষের সেবা ও উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানান বিভাগীয় কমিশনার। তিনি বলেন, জনপ্রতিনিধিদের লক্ষ্য দেশের উন্নয়ন ও মানুষের সেবা করা। বর্তমান সময়ে দেশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হয়েছে, মানুষের প্রত্যাশা বেড়েছে, জীবনযাত্রার মানও বেড়েছে। আমরা দুই হাজার একচল্লিশ সালের স্বপ্ন দেখছি। দেশের উন্নয়নে আমাদেরকে সেই স্বপ্ন পূরণ করতে হবে। রাজশাহীর গোদাগাড়ীতে বেপরোয়া গতির ট্রাক চাপায় সোহান হোসেন নামে এক যুবক নিহত হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার গোপালপুর গ্রামে এই সড়ক দুর্ঘটনা ঘটে। তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলার দবির উদ্দিনের ছেলে। দবির উদ্দিন একজন পুলিশ সদস্য। এ সময় ওই পুলিশ সদস্যও আহত হয়েছেন, তাকেও চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। রাজশাহীর গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মতিন জানান, দুপুরে পুলিশ সদস্য দবির ও তার ছেলে মোটরসাইকেলে রাজশাহীর দিকে যাচ্ছিলেন। তারা উপজেলার গোপালপুর সড়কে পৌঁছালে একটি বেপরোয়া ট্রাক তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে সোহানের মৃত্যু হয়। এই ঘটনায় ওই পুলিশ সদস্যও আহত হন। তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় ট্রাকসহ চালককে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে এই ব্যাপারে গোদাগাড়ী থানায় মামলা দায়ের করা হবে। এছাড়া আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলেও জানান তিনি। পাঁচ দফা দাবিতে নাটোরে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বেলা বারোটার দিকে নাটোর প্রেস ক্লাবের সামনে সংগঠনের জেলা শাখার আয়োজনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সংগঠনের জেলা শাখার সভাপতি ইব্রাহিম খলিলের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ, সদস্য মিজানুর রহমান মিজান, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির জেলা শাখার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট লোকমান হোসেন বাদল, যুবমৈত্রীর নাটোর জেলা শাখার সভাপতি মাহবুব রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকারের বাজেট লুটেরাদের পক্ষের বাজেট, দেশের মেহনতি জনতার পক্ষের বাজেট করতে হবে। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। বাজারের এই সিন্ডিকেট ভাঙতে হবে। যারা আজ এই অবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে চান তারা আজ রাস্তায় নেমে আসুন। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে হলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে।
লড়াই করতে চান।
নাটোর আদালত চত্বরে বিচার প্রার্থীদের জন্য সাড়ে সাতচল্লিশ লাখ টাকা ব্যয়ে বিশ্রামাগার ভবন ন্যায়কুঞ্জর উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে নাটোর জেলা ও দায়রা জজ আদালত চত্বরে বিশ্রামাগারের উদ্বোধন করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এ সময় তিনি বলেন, বিচার প্রার্থীরা আদালতে হাজিরা শেষে বিশ্রামাগারে আসবেন। বিচার প্রার্থীদের বসার ব্যবস্থা সহ ব্রেস্ট ফিডিং কর্নার, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা টয়লেট ও গ্রোসারির দোকানের ব্যবস্থা রয়েছে। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ও দায়রা জজ আদালতের বিচারক অম্লান কুসুম জিষ্ণু সহ আদালতের বিচারক ও জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সহ আইনজীবীরা। উদ্বোধন শেষে বিচারপতি আদালত চত্বরে দুটি গাছের চারা রোপণ করেন।
আমি একটি পরিসংখ্যান দেখেছি, সারা বছরে তারা নতুন দায়ের করা মামলা seventy six to seven eighty percent মামলা শেষ করতে পারে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মামলা তো থেকেই যাচ্ছে। এই যে অফিসাররা এখানে কাজ করছেন, তারা প্রত্যেকেই তাদের সাধ্যমতো মামলা শেষ করার চেষ্টা করেন, তো কেউ কিন্তু অবহেলা করে বসে থাকে না। মামলা যদি মামলা দায়ের বন্ধ না হয় তাহলে মামলা ক্রমেই শেষ হয়। এই জন্য সামাজিকভাবে যদি আমরা আমাদের সচেতনতা না বাড়াই, তুচ্ছ ঘটনা নিয়ে, সাধারণ ঘটনা নিয়ে আমরা মামলা করব না, এই ধরনের প্রতিজ্ঞা যদি আমরা করি তাহলে কিন্তু মামলা বাড়বে না, আর যে মামলাগুলো আছে সেগুলো আস্তে আস্তে শেষ হবে।
নাটোরের যুবলীগ কর্মী শিহাব হোসেন শিশির হত্যা মামলার আসামি যুবলীগ নেতা হাসানুর রহমান হাসুকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। সোমবার রাত আটটার দিকে শহরের কান্দিভিটাস্থ হেমাঙ্গিনী ব্রিজের ওপরে এই ঘটনা ঘটে। আহত হাসানুর রহমান হাসু নাটোর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক এবং কান্দিভিটা এলাকার আলম হোসেনের ছেলে। নাটোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান ও স্থানীয়রা জানান, গত ষোলো এপ্রিল নাটোর পৌরসভা প্রাঙ্গণে যুবলীগ কর্মী শিহাব হোসেন শিশিরকে কুপিয়ে হত্যা করে যুবলীগ নেতা হাসু ও তার সহযোগীরা। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ চলে আসছিল। গতকাল রাত আটটার দিকে শহরের হেমাঙ্গিনী ব্রিজের ওপরে হাসু একা দাঁড়িয়েছিল। এ সময় তার প্রতিপক্ষ স্থানীয় সন্ত্রাসী রাব্বি হোসেন ও আলামিন সহ অজ্ঞাত চার থেকে পাঁচজন ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালিয়ে হাসুকে কুপিয়ে জখম করে। এ সময় তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরে হাসুকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে এ ঘটনায় এখনও কেউ কোনো অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ন্যায় বিচার প্রাপ্তি সাংবিধানিক অধিকার, মানুষের সে অধিকার নিশ্চিত করতে বিচার বিভাগ আগের চেয়ে আরও গতিশীল বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি বলেন, আদালতে বিচারিক কার্যক্রম সম্প্রসারণ ও সেবা প্রত্যাশীদের জন্য আদালত চত্বরে সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে। মঙ্গলবার বিকেলে নওগাঁ জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের জন্য নবনির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জের উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রধান বিচারপতি বলেন, আইনের আশ্রয়ের জন্য যারা আদালতে আসেন তারা সুখী মন নিয়ে আসেন না, বিপদে পড়ে আসেন। বিপদগ্রস্ত মানুষদের কথা চিন্তা করে সরকার একটি প্রজেক্টের মাধ্যমে চৌষট্টি জেলায় চৌষট্টিটি বিশ্রামাগার নির্মাণ করেছেন। বিচার প্রার্থীদের সাময়িকভাবে বিশ্রামের সুযোগ করে দেওয়ায় ধীরে ধীরে বিচারের জটিলতা কমে যাবে। এইভাবে বিচার ব্যবস্থা আরও অগ্রগতির পথে এগিয়ে যাবে বলেও জানান প্রধান বিচারপতি। অনুষ্ঠানে বিচারপতি Sardar Rashed Jahangir, Bangladesh Supreme Court High Court বিভাগের রেজিস্ট্রার মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান, নওগাঁ জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবু শামীম আজাদ, জেলা প্রশাসক গোলাম মাওলা, পুলিশ সুপার মোহাম্মদ রাশিদুল হক ও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মানুষের আইনের আশ্রয় লাভের অধিকার একটি সাংবিধানিক অধিকার। যারা আইনের আশ্রয়ের জন্য আসেন আদালতে আসেন তারা খুব সুখী মন নিয়ে যে আসেন তা নয়, একটি বিপদে পড়েই আদালতের আশ্রয় নেন তারা। সেই বিপদগ্রস্ত মানুষগুলিকে সাময়িকভাবে একটু বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস। বিচার প্রার্থী মানুষের দিনের শেষে সাক্ষী যারা আসবেন, তারা যদি এখানে বসে সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে যেতে পারে কোর্ট থেকে, তাহলে দেখবেন বিচারের জটিলতা ও জটতা, বিচারের জট যেটা আছে এটাও ধীরে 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 কিন্তু কমে যাবে। আমরা আশা করি এইভাবে আমরা বিচার ব্যবস্থাটাকে আরও প্রগতির পথে নিয়ে যেতে পারবো, আরও অগ্রগতির পথে নিয়ে যেতে পারবো।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।